সবাইকে রাধে রাধে। তো আমার ছাদ বাগানে কি কি রয়েছে, কি কি আমি লাগিয়েছি তোমাদের কিন্তু আমি এক এক করে দেখাবো এই ভিডিওতে। আর আমার কিন্তু একটা বড় ভিডিও ছিল না, ওর জন্য কিন্তু আমি বিশেষ করে ভাবছি যে তোমাদেরকে একটা বড় ভিডিও শেয়ার করব। আর তোমাদের কিন্তু অনেক অনেক কোশ্চেন আছে, সেগুলো কিন্তু অ্যান্সারগুলো আমি এক এক করে দেবো। তো যাই হোক, তো তোমাদেরকে আমি দেখাই চলো আমার ছাদ বাগানে কি কি রয়েছে। আর এই যে নেট ঘেরা যেগুলো দেখছো, এগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু সরে যাবে, কারণ আমার ছাদ বাগানে মানে আর একটু বড় করে করব। আর এইটা করার কারণ হচ্ছে হনুমানের জন্য। হনুমান কিন্তু অনেক মানে আমাদের এখানে দুদিন পর পর কিন্তু হনুমান আসে। তো যাই হোক, এসব কথা বাদ দাও। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমার ছাদ বাগান কিন্তু আরো মানে বড় করব আমি, তো এটা আমার প্ল্যান রয়েছে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে এত সাপোর্ট করেছো। চলো আমার ছাদ বাগানে কি কি রয়েছে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাই। তো দেখো, সর্বপ্রথম কিন্তু এখানে বেগুনের চারা আমি লাগিয়েছিলাম, তো এটা এখন ছোট রয়েছে। তো তারপর দেখো এখন কিন্তু গরমকাল পড়ে গেছে। আর এখানে দেখো এখনো কিন্তু কৃষ্ণগান্ধাগুলো কতটা মানে ভালো রয়েছে। আর এই দেখো নিচে কিছু চারা পড়ে দেখো কতগুলো চারাও হয়ে গেছে। তো যাই হোক, এটারও সেম, এখানেও কিন্তু অনেক অনেক রয়েছে। আর কিন্তু নিচে কিন্তু চারা পড়ে দেখো চারাও হয়ে গেছে। তো যাই হোক, তো এগুলো দেখিয়ে তো আমি চলে যাচ্ছি এখন সামনের দিকে। আর যাই হোক, এটা হচ্ছে পাতাবাহারি গাছ। এটা কিন্তু যখন আমি এনেছিলাম অনেক ছোট, দেখো কতটা বড় হয়ে গেছে। এটাও সেম রয়েছে। এগুলো ভিতরে রেখেছি অনেক, কারণ আমার ছাদ বাগান সবে ছোট, আস্তে আস্তে একটু বড় হবে, তো তার জন্য দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই বেগুন গাছটা এখানে রয়েছে, এটা বেগুন হয়েছিল কিন্তু বেগুনটা আমি কেটে দিয়েছি, কারণ গাছটা একটু গ্রো হবে তারপর। তো যাই হোক, এখানে কিন্তু ফুলও আসছে। আর এখানে রয়েছে দেখো, আমি কিছুদিন আগে তরমুজের বীজ নিয়ে এসেছিলাম, সেখানে তরমুজের মাত্র দুটো গাছ বেরিয়েছে। তো যাই হোক, আর এখানে কিন্তু একটা উচ্ছে গাছও হয়ে রয়েছে। আর এটা তো সেই কালকে যেটা লাগিয়েছিলাম ছোলা গাছ, সেটা রয়েছে। আর এখানে প্রথম প্রথম আমি লাগিয়েছিলাম, দেখো এখানে এখনো পালং শাক রয়েছে। আর এখানে রয়েছে দেখো গাঁদা ফুলের ফুল রয়েছে কত। আর এগুলো দেখিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে কত চারা আমি মানে বীজ ছড়িয়েছিলাম গাঁদা ফুলে, দেখো কত কত চারা হয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি এক এক করে তুলে আমি সব টপে লাগাবো। আর এটা পাতাবাহারি গাছ, এটাকেও পাতাবাহারি বলে, তো জানি না এটাকে কি বলে। এটা কিন্তু অনেকটা বড় ছিল, আমি কিন্তু কেটে দিয়েছি, তাহলে আরো ভালো হবে। আর এই দেখো এখানে পালং শাক লাগিয়েছে, দেখো কত বড় বড় পালং এর পাতা হয়ে গেছে, অনেক বড় হয়ে রয়েছে। তো যাই হোক, আর এখানে কিন্তু আমি মূলো বসিয়েছি, দেখো মূলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে দেখো রোদে একটু ই হয়ে গেছে, জল দিলেই ঠিক হয়ে যাবে গাছটা, লাল শাক। আর এখানে দুটো উচ্ছে গাছও হয়ে রয়েছে।
আর এখানে দেখো পোকায় খেয়ে কি করেছে। তো যাই হোক, এগুলো কিন্তু পাতাগুলো ফেলেও কিন্তু খাওয়া যাবে, ডাঁটাগুলো। আর পাতা লাল শাকের কিন্তু বুড়ো হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। আর এখানে কিন্তু একটা জবা গাছও রয়েছে, দেখো সব কড়ি আসছে, আর কদিন পর ফুল হবে। আর তোমাদেরকে দেখাই, এখানে দেখো উচ্ছে গাছ আমি লাগিয়েছি, দেখো কতটা বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু উচ্ছে না, আরো কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে আমি ফুল ফেলেছিলাম, দেখো এখানেও কত কত চারা হয়েছে, এগুলো সব তুলে দিতে হবে। তো যাই হোক, আর এখানে আমি কিন্তু ডালিয়া লাগাইছি, দেখো ডালিয়া গাছটাও কিন্তু অনেক গ্রো হয়ে গেছে। আর এখানে বসিয়েছিলাম কিন্তু আমি ড্রাগন গাছের বীজ, তো এখানে এখনো চারা বেরোয়নি, এটা তো সেম। আর এটাতে বসিয়েছিলাম ডালিম গাছের বীজ, তো দেখো এখানে ডালিম বেরিয়েছে। আর এখানে কিন্তু একটা, এটা যেটা দেখছো এটা কিন্তু ড্রাগন গাছের চারা। আর এখানে রয়েছে ছিম গাছ আর কুমড়ো গাছ। আর কিছুদিন আগে আমি চারা বসিয়েছিলাম, দেখেন ছোট ছোট চারাও বেরিয়ে গেছে। আর এটা আমার লেবু গাছ, সেই পুরনো, তো যাই হোক, এখান থেকে একটা লেবুও ধরেছে। টমেটো গাছ কিন্তু ভালোই হয়েছে, মানে তো যাই হোক। আর এখানে দেখো কত টমেটোর বীজ রয়েছে। আর এখানটা দেখো, এখানে আমি দোপাটি ফুলের বীজ ছড়িয়েছিলাম, দেখো এখানে কত দোপাটি ফুল হয়েছে। আর এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে দোপাটি ফুলগুলো। আর তার নিচে কিন্তু রয়েছে গাঁদা ফুলের চারা। আর এখানে দেখো টমেটো হয়েছে, দেখো এতেই মানে পটিং করবো সে সময়টুকু দেয়নি, আর চারা হয়ে গেছে। আর টমেটো গুলো দেখো ভালোই বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু ড্রাগনের গাছ বসানো রয়েছে, তো দেখো জানি না কবে ড্রাগন হবে। এখানে কিন্তু টমেটো রয়েছে, আর এখানে সালফিয়া রয়েছে। তো সালফিয়া গাছটা যেহেতু শীতের হয়, আর এখানে কিন্তু ছোট ছোট একটা ফুলও হয়েছে। আর এই গামলাতে কিন্তু দেখো পুদিনা বসিয়েছি, দেখো পুদিনা গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে লঙ্কা গাছ, এখানে লঙ্কাও রয়েছে, মোটা মোটা লঙ্কা অনেক। আর এখানে কিন্তু আমি দুটো চন্দ্রমল্লিকা বসিয়েছি, আর এখানেও কিন্তু লঙ্কা রয়েছে। এই লঙ্কাগুলো দেখো কতটা বড় বড়। আর এইগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু কাসমাস ফুলের বীজ। আর এখানে কিন্তু আমি বসিয়েছি, দেখো কতগুলো হয়েছে। যাই হোক ওই 10-12টা মতন হয়েছে। আর এখানে একটা বেগুনের চারা বসিয়েছি, আর নিচে দেখো এখানে গাঁদা ফুলের দুটো চারাও হয়েছে। আর এখানেটাও তাই দেখো লঙ্কা গাছ, আর লঙ্কাও রয়েছে। এখানেও কিন্তু একটা চন্দ্রমল্লিকা আমি বসিয়েছি, তো দেখো চন্দ্রমল্লিকাটা কবে ফুল হবে কে যেন, অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে এখানে কাসমাস ফুলগুলো রয়েছে, যেহেতু এখন গরম পড়ে গেছে সেজন্য এখন মানে ফুলগুলো একটু শুকিয়ে যাচ্ছে। আর এগুলো শীতের ফুল সব।
আর এখানে আমি কতগুলো লঙ্কার বীজ বসিয়েছি, দেখো কত সুন্দর সুন্দর লঙ্কার চারা বেরিয়েছে ছোট ছোট। তো যাই হোক, এটা হচ্ছে কি আমার ছাদ বাগান। তো আরও আমি আস্তে আস্তে অনেক বড় করবো ছাদ বাগানটা। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তো চলো আজ তবে আসি।